আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, Rejuan Online Academy-র পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি রেজওয়ান আছি তোমাদের সাথে। আজকে তোমাদের গণিত বইয়ের সাতানব্বই পৃষ্ঠার যে নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো এবং বড় ছোট সমান ব্যবহার করে তুলনা করো। সম্পর্ক প্রতীকগুলো, এই সম্পর্ক প্রতীকগুলো এখানে ব্যবহার করে এগুলো তুলনা করবো যে কোনটি ছোট কোনটি বড় অথবা কোনটি সমান, উভয় সমান ভগ্নাংশ, সেটি তুলনা করব। সাতানব্বই পৃষ্ঠার একদম শেষে নিচের অঙ্ক। তো দেখো কি বলছে এখানে, এক নম্বর যে সাত বাই নয় আর পাঁচ বাই বারো, এই ভগ্নাংশের মধ্যে কোন ভগ্নাংশটি বড় অথবা সমান অথবা কোনটি ছোট সেটি নির্দেশ করব। আচ্ছা, সেটি বের করতে, সেটি তুলনা করতে হলে অবশ্যই আমাকে আগে ভগ্নাংশের হরগুলো লসাগু বের করে সমহর করতে হবে। ভগ্নাংশটির আগে কি করতে হবে? সমহর করতে হবে। আচ্ছা, সমহর করার জন্য দেখো ভগ্নাংশের হরগুলোর লসাগু করতে হবে। নয় আর বারো লসাগু কত হচ্ছে? নয় আর বারো ছত্রিশ, নয় আর বারো লসাগু হচ্ছে ছত্রিশ। বারো নয়, তিন দিয়ে দিলে তিন চারে বারো, তিন দুই নয়, তিন চার বারো, তিন বারো ছত্রিশ। ঠিক আছে, নয় আর বারোর লসাগু কত হচ্ছে তাহলে? ছত্রিশ। এখন কি করব? ছত্রিশ ভাগ প্রথম ভগ্নাংশ হর নয় সমান চার হচ্ছে উত্তর। অতএব সাত বাই নয়, সাতের সাথেও চার গুণ করব এবং নয়ের সাথে কি করব? চার গুণ করব। চার সাথে আঠাশ এবং চার নং ছত্রিশ। তার মানে গত পর্বে তোমরা যেগুলো করেছো সমহর, ঠিক একই নিয়মে করব। এরপরে দেখো ছত্রিশ ভাগ দ্বিতীয় ভগ্নাংশ হর কত? বারো সমান উত্তর তাহলে কত হবে? তিন। অতএব পাঁচ বাই বারো সমান পাঁচের সাথেও তিন গুণ করব এবং বারোর সাথে তিন গুণ করব, তিন পাঁচ পনেরো এবং তিন বারাং ছত্রিশ। ঠিক আছে। আচ্ছা দেখো তো, যেহেতু ভগ্নাংশের হরগুলো কিন্তু একই, আর আমরা জানি ভগ্নাংশের হরগুলো যখন একই থাকে তখন যে ভগ্নাংশটি লব বড় সেটি হবে বড় ভগ্নাংশ। ঠিক আছে, তাহলে কি বলবো, যেহেতু ভগ্নাংশের হরগুলো কি ভগ্নাংশের হরগুলো একই, সুতরাং যে ভগ্নাংশটি লব বড় সেটি হবে বড় ভগ্নাংশ। তাহলে কি লিখবো, যেহেতু আঠাশ বড় পনেরোর চাইতে, ঠিক আছে? অতএব আঠাশ ছত্রিশ পনেরো ছত্রিশ, অর্থাৎ অর্থাৎ এই আঠাশ ছত্রিশ মানে সাত বাই নয় পাঁচ বাই বারো। মূল ভগ্নাংশটি ছিল কত? পাঁচ বাই বারো। তাহলে এটি হবে উত্তর। আশা করছি তোমরা সকলেই খুব সুন্দর বুঝতে পারতেছ। যারা বুঝতে পারতেছ না তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। এরপরে দেখো দুই নম্বর। আচ্ছা, এটা গেল এক নম্বর, এটি হচ্ছে দুই নম্বর। দুই নম্বরে কি? দুই নম্বরে তিন বাই চার এবং পাঁচ বাই সাত এই ভগ্নাংশ করব, ঠিক আছে? তাহলে প্রথমে কি লিখবো যে ভগ্নাংশের হরগুলোর ভগ্নাংশের হরগুলোর লসাগু আঠাশ, চার আর সাতের লসাগু কত হচ্ছে? আঠাশ হচ্ছে। ভগ্নাংশের হরগুলোর লসাগু আঠাশ। আবার এক নম্বর অঙ্কন নিয়মেই করব, একই নিয়মে প্রথমে কি করব, আঠাশ দিয়ে ভাগ করব কাকে? প্রথম ভগ্নাংশের হর কত? চার সমান সাত হবে, উত্তর সাত হবে। এখন ভগ্নাংশ তিন বাই চার, তিনের সাথেও সাত গুণ করব এবং চারের সাথেও এই সাত গুণ করব। তিন সাথে কত হলো? একুশ এবং চার সাথে কত হচ্ছে? আঠাশ হচ্ছে, ঠিক আছে? একই নিয়মে কি করব, আঠাশ ভাগ দ্বিতীয় ভগ্নাংশের হর কত? সাত সমান উত্তর হবে চার। অর্থাৎ ভগ্নাংশটি কত ছিল? পাঁচ বাই সাত, অর্থাৎ পাঁচের সাথেও চার গুণ করব এবং সাতের সাথে চার গুণ করব। চার পাঁচা কুড়ি এবং চার সাতা কত? আঠাশ। এখানেও তাই ভগ্নাংশের হরগুলো যখন একই, তাহলে যে ভগ্নাংশটি লব বড় সেটি হবে বড় ভগ্নাংশ। তাহলে কি করব, যেহেতু একুশ বড়, ঠিক আছে, বিশ ছোট, অতএব একুশ বাই আঠাশ বিশ বাই আঠাশ, অর্থাৎ তাহলে কি হলো একুশ বাই আঠাশ, মূলে কি ছিল তিন বাই চার, বিশ বাই আঠাশের মূলে কি ছিল সাত, এটি হচ্ছে উত্তর, ঠিক আছে? এটি কি উত্তর? সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা বুঝতে পারবে না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে, ঠিক আছে? এরপরে তিন নাম্বার, দেখো তিন নম্বর করবো কি, ভগ্নাংশের হরগুলো লসাগু কত? তিন আর নয়, তিন আর নয় লসাগু হচ্ছে নয়, লসাগু কত? নয়। এখন কি করব, নয় দিয়ে ভাগ করব কাকে? প্রথম ভগ্নাংশের হর তিন, অর্থাৎ তিন তিরিককে নয়, উত্তর হবে তিন। ভগ্নাংশটি লিখব দুই বাই তিন সমান দুই দিয়ে তিনে গুণ করব এবং তিন দিয়েও তিনেও গুণ করব, তাহলে উপরে তিন দুগুণে ছয় আর নিচে তিন তিরিকে নয় হচ্ছে। একই নিয়মে নয় ভাগ কত? নয়, দ্বিতীয় ভগ্নাংশ হর, এই হর দিয়ে ভাগ করব, উত্তর হবে এক। কোনো সংখ্যা দিয়ে ওই সংখ্যা দিয়েই যদি ভাগ করা হয় তাহলে এক উত্তর হয়। এখন কি হবে, ভগ্নাংশটি লিখো ছয় বাই নয়, অর্থাৎ ছয়ের সাথে এক গুণ করব এবং নয়ের সাথেও এক গুণ করব, ছয়কে ছয়, নয়কে নয়। তাহলে যেহেতু ভগ্নাংশের হরগুলো একই, তাহলে যে ভগ্নাংশটি লব বড় সেটি হবে বড়, কিন্তু এখানে কি দেখা যাচ্ছে, দুটি কি হচ্ছে সমান, দুটি ভগ্নাংশ হর একই, অর্থাৎ এই যে সমান চিহ্ন সেটি বসবে। যেহেতু ছয় সমান ছয়, অতএব ছয় বাই নয় সমান ছয় বাই নয়, অর্থাৎ ছয় বাই নয় মানে দুই বাই তিন, আর এই ছয় বাই নয় মানে ছয় বাই নয়। তাহলে কি হচ্ছে, মাঝখানে সম্পর্ক প্রতীক হচ্ছে সমান। এটি একটি উত্তর বের হলো। একই নিয়মে এখন করবো চার নাম্বার। চার নাম্বার লসাগুটা আমি শুধু বের করে দিচ্ছি, বাকিটা তোমরা অবশ্যই এক এক করার চেষ্টা করবে একই নিয়মে। যদি তোমরা এক দুই তিন এগুলো বুঝে থাকো তাহলে সেটিও করতে পারবে। তো এখানে লসাগু হবে আটচল্লিশ, লসাগু কত? আটচল্লিশ, ষোলো চব্বিশ, ঠিক আছে। দুই দিয়ে ভাগ করলে আট, এখানে বারো, আবার দুই দিয়ে ভাগ করবো চার, এখানে হচ্ছে ছয়, আবার দুই দিয়ে ভাগ করবো দুই, এখানে হচ্ছে তিন, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ। লসাগুটা কত? আটচল্লিশ। আমি তোমাদেরকে লসাগুটা বের করে দিলাম, বাকি অঙ্ক অঙ্কটা তোমরা পুরাটাই সমাধান করে তিন নাম্বার বা এক দুই তিনের মতো সমাধান করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।